আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ওয়াটার মার্ক ছাড়াই টিকটকের ভিডিও কিভাবে ডাউনলোড দিবেন। তো ভিউয়ার্স দেখেন, আমি একটি ভিডিও ডাউনলোড দিয়েছি টিকটক থেকে। দেখেন এই ভিডিওতে কিন্তু ওয়াটার মার্ক আছে, মানে টিকটকের যে লোগো আছে সেটা কিন্তু ভিডিওর উপরে ভেসে থাকে। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে এই টিকটকের ভিডিও ওয়াটার মার্ক ছাড়াই আপনারা ডাউনলোড দিবেন, আজকের এই ভিডিওতে খুব সহজে আপনাদেরকে সেই প্রসেসটাই দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এই কাজটি করার জন্য আপনাদের কিন্তু একটি অ্যাপস ডাউনলোড দিয়ে নিতে হবে গুগল প্লে স্টোর থেকে, ঠিক আছে? তার জন্য চলে যাবেন আপনারা গুগল প্লে স্টোরে। আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। গুগল প্লে স্টোরে চলে আসার পর দেখেন সার্চ বক্সে আপনারা লিখে দিবেন ডিএ সার্ভার, ঠিক আছে? এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করার পর দেখেন আপনাদের সামনে এই যে এইরকম একটা অ্যাপস আসবে, এই অ্যাপসটাই আপনারা ডাউনলোড দিবেন, অন্য কোনো অ্যাপস ডাউনলোড দিবেন না, ঠিক আছে? এই অ্যাপস থেকে কিন্তু আপনারা ভিডিওটা ডাউনলোড দিতে পারবেন লোগো ছাড়া। তো এই অ্যাপসটা আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। দেখেন আমার কিন্তু এই অ্যাপসটা ডাউনলোড দেওয়া আছে। তো ভিউয়ার্স দেখেন এই অ্যাপসটা কিন্তু অনেক মানুষ ব্যবহার করে। তো এই অ্যাপসটি আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। আমার কিন্তু ডাউনলোড দেওয়া আছে, তার কারণে আমি ডাউনলোড দিলাম না, সরাসরি এই অ্যাপসের ভিতরে আমি চলে যাব, ঠিক আছে? তো আমি এই অ্যাপসের ভিতরে চলে গেলাম, আপনারাও আমার মতো করে এই অ্যাপসের ভিতরে চলে যাবেন। এই অ্যাপসের ভিতরে আসার পর দেখেন আপনাদের সামনে এই অ্যাপসের ভিতরে চলে আসার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স দেখেন নিচে what dish নামে যে লেখাটা আছে সবার নিচে এই লেখাটার উপর আপনাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? এই লেখাটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন ভিউয়ার্স এই জায়গার কাজ শেষ, ঠিক আছে? এই জায়গার থেকে সরাসরি ব্যাগে এসে পড়বেন। ব্যাগে আসার পর দেখেন আপনারা চলে যাবেন টিকটকে, টিকটকে চলে যাবেন ভিডিও ডাউনলোড দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমি একটি ভিডিও ডাউনলোড দিয়ে দেখাবো যে এই ভিডিওতে কোনো লোগো থাকে কিনা। সাধারণত আমরা যদি এই ভিডিওটাই মনে করেন যে যে এখন একটি ভিডিও আমি দেখাই, তো ভিউয়ার্স আপনাদেরকে বোঝানোর জন্য দেখেন এই ভিডিওটা আমি ডাউনলোড দিব, তার জন্য দেখেন এই শেয়ার অপশন আমরা ক্লিক করে দিই কিন্তু, ঠিক আছে? আপনারা কিন্তু এই শেয়ার অপশনে ক্লিক করেন। ক্লিক করার পর দেখেন ডাউনলোড নামে যে লেখা আছে ভিডিও ডাউনলোড সেভ, এটার উপর কিন্তু আপনারা ক্লিক করেন। এটার উপর ক্লিক করে যদি আপনারা ভিডিও ডাউনলোড দেন তাহলে কিন্তু এই জায়গায় ওয়াটার মার্ক দেখা যাবে, মানে টিকটকের যে লোগো আছে সেটা ভিডিওর উপর ভাইসা উঠবো। আর আমি যেভাবে আপনাদেরকে দেখাবো সেভাবে করলে ওয়াটার মার্ক বাড়বে না, টিকটক ভিডিওর উপর কোনো ওয়াটার মার্ক বাসবে না, টিকটকের লোগো বাসবে না, ঠিক আছে? তার জন্য দেখেন আমি যে প্রসেসে দেখে দিতেছি সেই প্রসেসে আপনারা এই যে দেখেন এনু এই যে কপি লিঙ্ক, ঠিক আছে? এই কপি লিঙ্ক এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনি সরাসরি ব্যাগে এসে পড়বেন। সরাসরি কেটে দিবেন, কেটে দিয়ে যে অ্যাপসটা আপনারা ডাউনলোড দিচ্ছেন সেই অ্যাপসের ভিতরে চলে যাবেন।
এই অ্যাপসের ভিতরে চলে আসার পর দেখেন আপনার সামনে অটোমেটিকই কিন্তু এই যে লিঙ্কটা কপি করছেন সেই লিঙ্কটা এই জায়গায় শো করবে, ঠিক আছে? সেই লিঙ্কটা এই জায়গায় শো করবে। তো দেখেন আপনি এই ভিডিওটা অটোমেটিক এই জায়গায় ডাউনলোড চাইতেছে, আপনি অডিওতে ডাউনলোড করবেন না ভিডিওতে ডাউনলোড করবেন সেটা এই জায়গাতে সিলেক্ট করবেন। দেখেন আমি ভিডিও ডাউনলোড করলাম, এই ভিডিওর উপর ক্লিক করলাম। আপনারা ভিডিওর উপর ক্লিক করলেই এটা কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। দেখেন এই ডাউনলোড হয়ে গেছে, এই ভিডিওটা কিন্তু এখন ডাউনলোড হয়েছে। তো এই ভিডিওটা দেখেন এই যে উপরে ডাউনলোড এই যে ওয়াল লেখা হচ্ছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই ভিডিওটা কিন্তু এই যে ডাউনলোড হয়ে গেছে। দেখেন বিয়াস, এই ভিডিওতে কিন্তু কোনো ওয়াটার মার্ক নাই, ঠিক আছে? দেখেন এই ভিডিওতে কিন্তু কোনো ওয়াটার মার্ক নাই। তো আপনারা চাইলে এইভাবে খুব সহজে যে কয়টা ভিডিও, যত ভিডিও ডাউনলোড করেন না কেন কোনো ওয়াটার মার্ক থাকবে না, টিকটকের কোনো লোগো থাকবে না। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওটা দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।